Hello everybody, welcome to my channel Smart Teaching by Master Amit.
আজ 23শে ডিসেম্বর 2025 পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির ছুটির তালিকা আজ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেখানে দেখা যাচ্ছে 1 জানুয়ারি থেকে 15ই এপ্রিল পর্যন্ত মোট ছুটি হচ্ছে 17 দিন। দ্বিতীয় পর্যায়ে 16ই এপ্রিল থেকে 7ই আগস্ট 2026, সেখানে মোট ছুটির সংখ্যা 12 দিন। এরপর যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পারবো 8ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর 2026 মোট ছুটির দিন 36 দিন। তাহলে সর্বমোট তিনটে যদি দেখা হয়, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, 17 + 12 + 36 সব মিলে 65 দিন ছুটি। 2026 সালের প্রাথমিক বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ মোট 65 দিন ছুটি দিয়েছেন। সেই তালিকাটি আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত হয়েছে। ধন্যবাদ।